তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো বন্ধুরা আমিও ভালো আছি। তো বন্ধুরা আজকে আমি চলে এসেছি শান্তিপুর নদিয়া। দেখতে পাচ্ছ আমি শান্তিপুর বাস স্ট্যান্ডে এখন দাঁড়িয়ে আছি। এই দেখতে পাচ্ছ শান্তিপুর বাস স্ট্যান্ড। আর এখান থেকে যাব কবিরদার বাড়ির ওখানে, তোমরা সবাই জানো কম বেশি। সেখানে আজকে মাল বাঁধার কাজ চলছে। আর সেখানে কালকে বিশাল রোড শো প্লাস কম্পিটিশান আছে। আর প্লাস সোমবার দিনকেও বিশাল রোড শো প্লাস কম্পিটিশান আছে। যারা যারা দেখতে চাও কবিরদাদের বাড়ির এখানে রোড শো প্লাস কম্পিটিশান, কালকের থেকে তোমরা বন্ধুরা সোমবার দিন আসবে, বেশি আনন্দ পাবে, কারণ সোমবারে একটু বেশি রোড শো প্লাস কম্পিটিশানটা হয়। তো যাই হোক, চলো ভিডিওটা দেখতে থাকো। আর ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর চ্যানেলে যদি কেউ নতুন হয় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তাহলে চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো। তো তোমরা আমার সামনে দেখতে পাচ্ছ বাবু সাউন্ড, আলবেরিয়া বাবু সাউন্ড, যে 30-এর মালটা এই কোনটায় বাঁধা হচ্ছে, যেখানটা করে আগের বারে মা শীতলা ছিল সেইখানটায় দেখতে পাচ্ছ বাবু সাউন্ড। বক্স ফিটিং চোঙ বাঁধা সবই কমপ্লিট হয়ে গেছে। আর কিছুক্ষণ অপেক্ষা হয়তো বাঁধাও হতে পারে। দেখতে পাচ্ছ বাবু সাউন্ড। চলো এদিকে চোঙ বাঁধছে, এদিকে মেশিনপত্র সব রেডি করা হয়ে গেছে। এই দেখতে পাচ্ছ বাবু সাউন্ড। আর বন্ধুরা এখানে কালকে বিশাল রোড শো প্লাস কম্পিটিশান আছে, ডিজে খবিরদার এলাকা। চলো দেখতেই পাচ্ছ কত ভিড়, সবাই একটা খুশির মেজাজে ভেসে উঠেছে, সবাই খুশির মেজাজে আছে। এটা হচ্ছে গাজিমের মেলা উপলক্ষে। আর তোমরা সামনেই দেখতে পাচ্ছ ক্ষেপিমা সাউন্ড যে মালটা বাঁধা হচ্ছে কালুই পূর্ব বর্ধমান। তো বন্ধুরা এটা হচ্ছে ক্ষেপিমা সাউন্ডের নিউ 30-এর মাল বাঁধার কাজ চলছে, দেখতে পাচ্ছ সব জোর কদমে কাজ চলছে। মেশিনপত্র সব রেডি করা হয়ে গেছে। 7,000 কালুই পূর্ব বর্ধমান ক্ষেপিমা সাউন্ড। আর চলো সামনে দেখাচ্ছি, মাধবদা নিজে আছে মাল বাঁধার এখানে, এই দেখতে পাচ্ছ মাধবদাকে, মালিক নিজে এসেছে।
ক্ষেপিমা সাউন্ড। তাহলে চলো আবার নেক্সট সেট আপ দেখাচ্ছি, দেখতে থাকো। সামনে তোমরা দেখতে পাচ্ছ মা ছেলেকালী সাউন্ড ও অমিত সাউন্ডের মালটা বাঁধার কাজ চলছে। অমিত সাউন্ডটা হয়তো বাঁধা হয়ে গেছে, একটু পরে হয়তো বাজাবে। আর মা ছেলেকালী সাউন্ডের মালটা এখন বাঁধার কাজ চলছে, নিউ 30, এই দেখতে পাচ্ছ। আর এদিকে অমিত সাউন্ড অলরেডি বাঁধার কাজ হয়ে গেছে। চলো দেখাচ্ছি মা ছেলে কালী সাউন্ডকে। মা ছেলে কালী 2-3 বছরে এখানে রাজ করেছে, এইবারেও এসেছে, দেখা যাক কি করবে। এই দেখতে পাচ্ছ নতুন 30, গিয়েছিলাম যে কাজে। এই দেখতে পাচ্ছ মা ছেলে কালী সাউন্ড এখন মেশিনে কোনো বার করাচ্ছে পেটি থেকে, দেখতে পাচ্ছ। এই চলো স্যার আবার সামনে দেখাই, দেখে নাও। আর বন্ধুরা এখানে কালকে কিছু সেট ঢুকেছে, তারা এখন বাজছে। তো কী কী সেট ঢুকেছে তাও দেখতে পাবে এই ভিডিওর মধ্যেই, কী কী সেট কালকে ঢুকে গেছে। আর আজকে এইসব সেটগুলো এখন বাঁধার কাজ চলছে। অমিত সাউন্ড বুঝতে পারছি না কালকে এসেছে কি আজকে এসেছে, তো যাই হোক দেখলে তোমরা। তাহলে চলো আবার নেক্সট সেট আপ দেখাচ্ছি, দেখতে থাকো ভিডিওটা। সামনে চলে এলাম, এই দেখতে পাচ্ছ স্টার সাউন্ড আর মোদক মাইক, এখানে বাঁধার কাজ চলছে। মোটামুটি সব ফিটিংস হয়ে গেছে, মোদক মাইক পুরো ফিটিংস, স্টার সাউন্ডও ফুল ফিটিংস হয়ে গেছে। স্টার সাউন্ড আগের বারে যেখানে ছিল সেখানেই আছে, এই দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে মোদক মাইক। স্টার সাউন্ড এখন মেশিনে কাজ চলছে, দেখতে পাচ্ছ। কার্তিক দা ফিটিংসে মাল রেডি করছে। আর এদিকে হচ্ছে মোদক মাইক। তো বন্ধুরা এখানে প্রচণ্ড ভিড় আছে, শান্তিপুর বলে কথা, তোমরা বুঝতেই পারছো। ও মেশিনপত্র এই সাইডে সব লাগিয়েছে দেখাতে। মোদক মাইক একটা খুব সুন্দর লাইট লাগিয়েছে দেখতে পাচ্ছ, লাভ দিয়ে।
আর এদিকে হচ্ছে স্টার সাউন্ড, একই জায়গায়। আর বন্ধুরা এখানে মোটামুটি সবই জায়গাতেই দুটো করে মাইক সেট রাখা আছে। যেমন ওখানে আছে কবিতার পাড়ার সামনেই আছে। তো বন্ধুরা কবিতাদের পাড়ার সামনেই আছে ক্ষেপিমা সাউন্ড আর বাবু সাউন্ড। তারপরে তোমরা দেখতে পেলে অমিত সাউন্ড আর মা ছেলেকালী সাউন্ড। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ স্টার সাউন্ড আর মোদক মাইক। তাহলে চলো আবার নেক্সট সেট আপ দেখাচ্ছি, দেখতে থাকো। তোমরা বন্ধুরা দেখতেই পাচ্ছ সামনে বেঙ্গল কিং মাইক, তার নিজের এলাকায় নতুন 30 15 ইঞ্চি মনে হতে পারে। এখানে সবই মোটামুটি 15 ইঞ্চি আছে, দেখতেই পাচ্ছ। চলো পেছনের ডিজাইনটা দেখাচ্ছি, পুরো নিউ সেট আপ বেঙ্গল কিংয়ের আবার চলে এলো। এই দেখতে পাচ্ছ জাহাঙ্গীরদা এখানে দাঁড়িয়ে আছে। এই হচ্ছে বেঙ্গল কিং সাউন্ড, দুটো নয়, ও একটা 6 উঠেছে, আর একটা 6 তুললেই কমপ্লিট হয়ে যাবে। কালো আর গোলাপি দিয়ে করেছে নিমকি। তো বন্ধুরা এই সেট আপটা তোমরা দেখতে পাচ্ছ 17,000 দিয়ে আপাতত সেটা সেটিং করেছে। এই জাহাঙ্গীরদা চলে গেল, দুটো 9 ও প্লাস একটা 6 উঠে পড়েছে, দেখতে পাচ্ছ। এই দেখতে পাচ্ছ অপারেটার ফুল কদমে কাজ করছে। চলো এবার সামনে দেখাই, সামনে কিছু লেখা নেই, সামনে এটা ব্ল্যাক দেখতে পাচ্ছ। আর বন্ধুরা এই দেখতে পাচ্ছ সাইডে চোঙপত্র সব রাখা আছে, চোঙের কোনো আপডেট করেনি, চোঙ আগে যেটা ছিল সেটাই আছে, লাল সবুজ। চলো দেখাচ্ছি, এই লাল সবুজ। তো বন্ধুরা আর একটা 6 তুলুক, ততক্ষণ তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকো ভিডিওটা। এই দেখতে পাচ্ছ আর একটা 6-এর তোলার কাজ চলছে। বক্সগুলো খুবই ভারী, দেখতে পাচ্ছ অনেক লোকের হেল্প লাগছে, পাটি তোলার চেষ্টা করছে তোলার জন্যে। আর একটা 6ও উঠে গেল। চলো পেছন থেকে ডিজাইনটা দেখাচ্ছি, দেখো দেখতে পাচ্ছ ব্ল্যাক ও ব্লু গোলাপি নিমকি। তো বন্ধুরা আমার সামনে, এই সামনে দেখতে পাচ্ছ ওই দূরে ওটা হচ্ছে সমাজ সাউন্ড। আর বন্ধুরা এখানে একটা একটু ভালো জিনিস, সব জায়গাতে দুটো করে সেট বাঁধা হচ্ছে। তোমাদেরকে আগে যেটা বলেছি, সামনেই বাঁধা হচ্ছে খরিদ্দার বাড়ির পাশেই, মানে ব্যাগটার মোড়ে বাঁধা হচ্ছে বাবু সাউন্ড ও ক্ষেপিমা সাউন্ড। আর তারপরে তোমরা দেখতে পেলে অমিত সাউন্ড আর মা ছেলে কালী সাউন্ড। তারপরে তোমরা বন্ধুরা দেখতে পেলে স্টার সাউন্ড ও মোদক মাইক। এখন তোমরা দেখতে পাচ্ছ এখানে বেঙ্গল কিংয়ের নিউ 30, তো তার সামনেই বাঁধা হচ্ছে সমাজ সাউন্ডের মালটা। আর বন্ধুরা এখানে সব সেটেরই মোটামুটি মালিক এসেছে, মালিক নিজে এসেছে। এই দেখতে পাচ্ছ মোদক মাইক পিগলুদা সমাজ সাউন্ডের মালিক, সেও এসেছে। সেও জোর কদমে বাঁধার কাজ চলছে, বাঁধার কাজ করছে। রাত থেকে সব বাজতে শুরু হয়ে যাবে। সমাজ সাউন্ড কাশিতারা দেখতে পাচ্ছ মেশিনগুলো সব ফিটিং করা হয়ে গেছে, মেশিন স্টেবিলাইজারে কারেন্টও দেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছ সাউন্ড। তাহলে চলো আবার তোমাদেরকে নেক্সট সেট আপ দেখাচ্ছি, ততক্ষণ ভিডিওটা দেখতে থাকো। একটা মেলাতলা আছে, মেলাতলার সামনেই তোমরা দেখতে পাচ্ছ রায় সাউন্ড, যেটা সাউন্ড কিংয়ের মেশিনের চোঙটা লেখাটা, সেই রায়নার রায় সাউন্ড মাঝপুর। বক্স বাঁধার কাজ হয়ে গেছে, চোঙ এখন বাঁধা হচ্ছে। আর এইদিকে বাদ বাকি চোঙপত্র সব রাখা আছে, দেখতে পাচ্ছ রায় সাউন্ড। আর এইদিকে মেশিনপত্র সব ফিটিংস করা হয়ে গেছে। যেই রায় সাউন্ড তোমরা আমার চ্যানেলে আগেও দেখেছো, সাউন্ড কিংয়ের সঙ্গে কম্পিটিশান করছিল সেই রায় সাউন্ড, তোমরা কম বেশি সবাই জানো। এই ব্যাকের মোড়ে এখানে মালটা বাঁধা হচ্ছে। এখানে আগেরবারে কিসের ছিল আমি জানি না, কারণ এই দিকটা করে আমি আগের বারে আসিনি। দেখতে পাচ্ছ রায় সাউন্ড মাছপুর, এটা হচ্ছে রায়নার সাইডের রায় সাউন্ড। তাহলে চলো আবার নেক্সট সেট আপ দেখাচ্ছি, ভিডিওটা দেখতে থাকো। তো তোমরা সামনেই দেখতে পাচ্ছ মন্ডল মাইকের 30-এর মালটা এখানে বাঁধা হয়ে গেছে। এবার হয়তো চোঙপত্র বাঁধবে, এই মেশিনপত্র, সরি বন্ধুরা এখানে এখন আজান দিচ্ছে, তাই মালগুলো এখন বন্ধ আছে। এগুলো পুরো ফিটিংস হয়ে গেছে, মনে হয় কালকে সেটটা এসেছে। এই দেখতে পাচ্ছ এই হচ্ছে ডেঞ্জার সাউন্ড অফিসিয়াল ঘুরে বেড়াচ্ছে, এই দেখতে পাচ্ছ মন্ডল মাইক, মন্ডল মাইকের মেশিনপত্রগুলো দেখে নাও, দেখতে পাচ্ছ সব ফিটিংস হয়ে গেছে। হয়তো আজান হচ্ছে তাই কারণে সব বন্ধ আছে।
দেখতে পাচ্ছ রাস্তায় বিশাল গাড়ি ঘোড়ার চাপ আছে। শান্তিপুরের গাজী মেলা মানে তোমরা বুঝতে পারছো কবিরদাদের পাড়ার এটা বিশাল একটা বড় অনুষ্ঠান। তো বন্ধুরা চলো আবার তোমাদেরকে নেক্সট সেট আপ দেখাচ্ছি। নেক্সট সেট আপ বলতে বন্ধুরা এই সামনেই দেখতে পাচ্ছ কিশোর মাইক রায়গ্রাম। কিশোর মাইকেরও মালটা মোটামুটি ফিটিংস হয়েই গেছে। তো বন্ধুরা এখানে কবে কালকে কটা কী সেট এসেছে সেটা আমি সঠিক জানি না, আজকেই কোনগুলো ঢুকেছে। কারণ এখানে এসে দেখতে পাচ্ছি কিছু মাইক ফিটিংস হয়ে গেছে, কিছু মাইক ফিটিংসের কাজ চলছে। এই দেখতে পাচ্ছ কিশোর মাইক রায়গ্রাম। চলো কাছে দেখাচ্ছি, একটু সন্ধ্যের টাইম। দেখতে পাচ্ছ কিশোর মাইক রায়গ্রাম, এই রায়গ্রাম। চলো পেছনটা আবার দেখাচ্ছি, পেছনে কি মেশিন সব ফিটিংস করলো। এই দেখতে পাচ্ছ মেশিনপত্র সব রেডি করা হয়ে গেছে। দেখতে পাচ্ছ কিশোর মাইক, কাছে গিয়ে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ মেশিনপত্র সব রেডি করা হয়ে গেছে। কিশোর মাইক রায়গ্রাম খুব তাড়াতাড়ি সন্ধে নামছে। তো বন্ধুরা এখনও অনেক কটা সেটের ভিডিও এখনও করতে পারিনি, যেমন সাউন্ড কিং আছে, আয়নার সাউন্ড আছে, আরও ত্রিদেব সাউন্ড আছে, আশা সাউন্ড আছে, এদের ভিডিও এখনও করতে পারিনি, সবই দেখাবো। তাহলে চলো আবার নেক্সট সেট আপ দেখাচ্ছি, তখন ভিডিওটা দেখতে থাকো। তোমরা আমার সামনে দেখতে পাচ্ছ ত্রিদেব সাউন্ডের 30-এর মালটা সামনেই বাঁধা হচ্ছে, বক্স বাঁধার কাজ হয়ে গেছে অলরেডি। এবার চোঙগুলো বাঁধছে, দেখতে পাচ্ছ। আর চোঙও মোটামুটি বাঁধা হয়ে এসেছে, আর কিছু বাঁধলেই হয়ে যাবে, এই বাদ বাকিগুলো বাকি আছে। ত্রিদেব সাউন্ড সারাংপুর জোর কদমে মাল বাঁধার কাজ চলছে। আর বন্ধুরা কালকে আবার বলছি, এখানে কালকে বিশাল রোড শো প্লাস কম্পিটিশান আছে, আর বাদ বাকি চোঙপত্র সব এদিকে আছে। দেখতে পাচ্ছ ত্রিদেব সাউন্ড সারাংপুর। আর চলো বন্ধুরা তার সামনেই একটা আবার সেটা বাঁধা হচ্ছে আর এন আর সাউন্ড। চলো দেখাচ্ছি কাছে গিয়ে, ওই দূরে সামনে চলে এসেছি। এই সামনে আর এন আর সাউন্ডের 30-এর মালটা এখন বাঁধার কাজ হয়ে গেছে কমপ্লিট, তারও জোড়া হয়ে গেছে। আর এন আর সাউন্ড দেবীপুর দেখতে পাচ্ছ, তারও জোড়া হয়ে গেছে, আর কিছুক্ষণ অপেক্ষা হয়তো বাজবে। আর এন আর সাউন্ড দেবীপুর।
তাহলে চলো বন্ধুরা, তোমাদেরকে আবার তাহলে নেক্সট সেট আপ দেখাচ্ছি, ততক্ষণ ভিডিওটা আবার দেখতে থাকো। বন্ধুরা সামনে এই আম বাগানে তোমরা দেখতে পাচ্ছ সার্জেন কিংয়ের 30-এর মালটা বাঁধা হচ্ছে, দুটো 9 উঠে গেছে, এখনও 6গুলো তুলতে বাকি আছে। আর কিং হয়তো দেরিতে এসেছে, তাই এখনও দুটো 9 উঠেছে, এখনও বাদ বাকি সব তুলতে বাকি আছে, দুটো 6। এই দেখতে পাচ্ছ সার্জেন কিংয়ের সব চোখপত্র নিচে সব রাখা আছে, দেখতে পাচ্ছ। আর সার্জেন কিংয়ের এই দুটো 6 এই পাশে রাখা আছে, দুটো 6। আর এদিকে সব মেশিনপত্র আছে আরও বাদ বাকি, দেখতে পাচ্ছ সার্জেন কিং সাউন্ড। চলো পেছনে আরেকবার দেখে নাও, দুটো শুধুমাত্র 9 উঠেছে এই মাত্র। চলো তাহলে আবার পাশে আর একটা এখানে সেট আপ বাঁধা হচ্ছে, সেই সেট আপটা হচ্ছে ধর্মরাজ সাউন্ড। ধর্মরাজ সাউন্ডের বন্ধুরা এটা হচ্ছে ফার্স্ট ফিল্ড, নতুন 30, 15 ইঞ্চি। চলো দেখাচ্ছি, দেখতে থাকো। ডিজে কৌশিকের সেট আপ এটা দেখতে পাচ্ছ। ধর্মরাজ সাউন্ডের এখন চোখ বাঁধার কাজ চলছে। চলো পেছনের ডিজাইনটা কেমন করেছে দেখাচ্ছি। ধর্মরাজ সাউন্ড ফার্স্ট ফিল্ড দেখতে পাচ্ছ, বিশাল সেট আপ, 15 ইঞ্চি দেখতে পাচ্ছ। আর বন্ধুরা শান্তিপুরে 15 ইঞ্চির খেলা হবে, কারণ এখানে 15 ইঞ্চি প্রচুর সেট আপ আছে, বেশিরভাগটাই সব 15 ইঞ্চি আছে। আর এই দেখতে পাচ্ছ সব চোঙপত্র রাখা আছে, আর একটা মাত্র শুধুমাত্র চোঙ বাঁধা হয়েছে, ডিজে কৌশিকদা ওপরে আছে। আর এই হচ্ছে সব চোঙপত্র রাখা আছে, এদিকে সব মেশিনপত্র রাখা আছে, সব হাজার মেশিন দিয়ে সেটিং করা আছে। ধর্মরাজ সাউন্ডের ডিজাইনটা কেমন হয়েছে সবাই কমেন্টসে অবশ্যই জানাবে। আর এটা হচ্ছে চিরঞ্জিত ডিজে মান্না, ডিজি সুলতানপুর হরিপাল। যেই চিরঞ্জিত ডিজে মান্না বিখ্যাত বাংলা বক্সের ইউটিউবার, সেই চিরঞ্জিতের এটা হচ্ছে ডিজি। আর এই হচ্ছে ধর্মরাজ সাউন্ড। তাহলে চলো দেরি কিসে, আবার নেক্সট সেট আপ দেখাচ্ছি, ততক্ষণ ভিডিওটা দেখতে থাকো। সামনে দেখতে পাচ্ছ সাউন্ড কিং অলরেডি চেকিং শুরু করে দিয়েছে। আর আমাদের ডেঞ্জার দা, মানে ডেঞ্জার সাউন্ড অফিসিয়াল, মাইকে লাইট লাগিয়ে রেখেছে।
দেখতে পাচ্ছ সাউন্ড কিং চেকিং করছে দেখো।